হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমরা এরকম একটা সাইট বিল্ড করব। সো যেটার ফার্স্টে এরকম একটা সুন্দর ব্যানার শো হবে, দেখতে পাচ্ছেন যে কম্পায়ার, ওয়েট লিস্ট, চার্ট and এখানে ইউজার ড্যাশবোর্ডটা অসাধারণ লাগছে আমার। এবং এটা ইন্টারন্যাশনালি আপনার ড্রপশিপিং বলেন অথবা রিসেলিং অ্যান্ড আপনার যদি ফেসবুকে অথবা যে কোনো জায়গায় অনলাইনে বিজনেস থেকে থাকে, এটার মাধ্যমে ইজিলি করতে পারবেন। ইউজার ড্যাশবোর্ডটা দেখেন কেমন। ফার্স্ট ইউজারের যে প্রোফাইল সেকশনে গেলে তার ছবি সুন্দরভাবে এটা করতে পারতেছে। দেন সাপোর্ট টিকিট, অর্ডারস কতগুলা করছে, অ্যাড্রেস এবং অ্যাকাউন্ট ডিলিট পর্যন্ত করতে পারবে সে। সো এরকম থাকলো। দেন এখন হচ্ছে আমাদের যে সাবস্ক্রাইবও করতে পারবে, দেন আপডেট করতে পারবে। অ্যান্ড মেইনলি হচ্ছে আমরা যদি কোনো প্রোডাক্ট বাই করতে যাই, দেখাই দিই আমি সুন্দর একটা ইন্টারফেসে যেখানে ডিসকাউন্ট দিয়ে দিতে পারতেছেন, যেগুলা flash deal, new product off, কোন প্রোডাক্টে এত পার্সেন্ট অফ, সবগুলা এগুলা সুন্দরভাবে নিজস্বভাবে কাস্টমাইজ করতে পারতেছেন। অ্যান্ড এই যে স্মার্টফোন, গ্যাজেট, তো যেটাই হোক আমরা যদি ওপেন দিয়ে দেই, এই যে এখানে কি অ্যাড চার্ট করে দিলাম, এই যে চার্ট হলো। দেন হচ্ছে আমরা চেক আউট এবং কি কুপন কোড দিতে পারবেন চাইলে। আমরা যে চেক আউটে যদি চলে আসি, ফার্স্ট হচ্ছে billing address, shopping address, review and pay. And যে এখানে আমাদের অ্যাড্রেস অলরেডি দেওয়া ছিল, দেখে এগুলো আর চাচ্ছে না, আমি এগুলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে this is site protected, এত এরকম আছে, এটা অ্যাপ্লাই চাইলে এই যে সামনে। অ্যান্ড এইখানে হচ্ছে আপনার ব্যাংক ট্রান্সফার আছে, অনেক আরো এক্সট্রা এক্সট্রা আছে এগুলা। অ্যান্ড ক্যাশ অন ডেলিভারি তো আছেই, ক্যাশ অন ডেলিভারিতে দিলে আমরা ডিরেক্টলি প্রোডাক্ট অর্ডার হয়ে যাবে, এই যে ক্যাশ অন ডেলিভারি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেল। এই সাইটটা যদি বিল্ড করতে চান, জাস্ট আমরা মাত্র 1000 টাকার মধ্যে এই সাইটটা পুরোপুরি বিল্ড করে দিব। আপনার জাস্ট ডোমেইন হোস্টিং কিনে দিতে হবে। অ্যান্ড এটার অ্যাডমিন প্যানেলটা হচ্ছে আমরা দেখাইলাম না, কিন্তু কিভাবে লগ ইন করবেন এই যে এখানে এসে অ্যাডমিন প্যানেলটা লগ ইন দেখাই দিই আমি। অ্যাডমিন আমরা যদি যে অ্যাডমিন স্ল্যাশ লগ ইন দিয়ে দেই, যে এখানে দিলে আমাদের অ্যাডমিনের অ্যাডমিন পাসওয়ার্ডটা দিলেই হয়ে যাবে। সো আমরা এটা এখনো করি না, এর জন্য দেখাচ্ছি না, এটা আমাদের থেকে নিলে আমরা দেখাই দেবো। অথবা আপনি যদি স্ক্রিপ্ট নিতে চান, এটা স্ক্রিপ্টও আমরা সেল দিয়ে থাকতেছি, আপনাদের এটাও দেখাই দিব। অ্যান্ড এইখানে হচ্ছে স্ক্রিপ্টটা নেওয়ার জন্য চলে যাবেন হচ্ছে আমাদের ওয়েবসাইটে, এই যে এটাতে গুগলে এসে সার্চ দেবেন tariqulislamtuhin.com। তো এই যে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন যে ফার্স্টে। অ্যান্ড এই যে এরকম এখানে এসে যে উপরে হোয়াটসঅ্যাপ আইকন, ফেসবুক অথবা ফেসবুক গ্রুপ, সো যেটাই বলেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এবং বিভিন্ন ধরনের যে ফাইলের পিএইচপি স্ক্রিপ্টগুলো এখান থেকে অটোমেটিকলি আপনি চাইলে বাই করে নিতে পারেন। অ্যান্ড এটা দেখাই দিয়ে আমি এবার কিভাবে সেট আপ করবেন। তো এর জন্য চলে যাবেন আপনার হোস্টিং এ, এসে যে ফার্স্টে জিপ ফাইল থাকবে এটা আপলোড দিবেন। সো এটা পুরোপুরি আপলোড হয়নি, এর জন্য কাজ করবে কি করবে না আমি কনফিউজড আছি। তো ফার্স্টে এরকম একটা ফাইল দেওয়া হবে আপনাদের। এই ফাইলটা হচ্ছে আপনার জিপ হয়ে গেলে আমরা এটা কি করব, মুভ ফাইল, আমাদের এটা হচ্ছে সাবে করতেছি, এর জন্য এখানে নিয়ে আসলাম, মানে সাব ডোমেইন করতেছি। এই যে এসে আমাদের আপনারা মেইন ডোমেইন হলে ডিরেক্টলি হচ্ছে পাবলিক HTML দিয়ে দিলে হয়ে যাবে। সে ফাইলটাতে সমস্যা আসার জন্য কাজ হচ্ছে না। আমাদের ফাইলটা হচ্ছে দেখাই যে আমি কয় এমবির ফাইলটা হচ্ছে 71 এমবি, জাস্ট এখানে হচ্ছে 30 এমবি আপলোড হয়েছে, এর জন্য কাজ হচ্ছে না। সো আমাদের থেকে নিলে আপনাদের রিয়েল ফাইলটাই দেওয়া হবে। এটা মানে ফাইলে প্রবলেমের জন্য এরকম হলো, কিন্তু আমাদের আরেক ডোমেইনে এটা অলরেডি আপলোড আছে। আমরা যদি চলে যাই, আমি দেখাই দিচ্ছি আপনাদের ওভারভিউ। এই যে অলরেডি আমাদের এই যে এরকম ফাইল পেয়ে যাবেন আপনারা। এই টোটাল ফাইলগুলো এক্সট্রাক্ট করার পর হচ্ছে এরকম আসতেছে।
টোটালি আপনাদের দেখাই দেওয়া হবে আমাদের থেকে নিলে এটা কিভাবে আপনার সেট আপ দিবেন সব কিছু। অ্যান্ড ENB file এগুলোর মধ্যেই অলরেডি লুকানো আছে, সেটা আমাদের থেকে নিলেই দেখাই দেওয়া হবে। তো আজকের ভিডিওটা মূলত এতটুকু ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।